সুইডেনের ভিসা অ্যাপ্লিকেশানটা ট্র্যাকিং করার জন্য গুগলে গিয়ে ভিএফএস গ্লোবাল লিখব। লেখার পরে ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে যাব। দেন এখান থেকে প্রথমে I am applying from, কোন কান্ট্রি থেকে আবেদন করেছি, বাংলাদেশ, কোন কান্ট্রির জন্য Sweden. Then take me to the ওয়েবসাইটে যাব। এখান থেকে আমরা চলে যাব ট্র্যাক your অ্যাপ্লিকেশানে। Then track your visa application status online এখানে যাব। দেন আমাদেরকে রেফারেন্স নাম্বার লিখতে হবে এখানে এবং লাস্ট নেম লিখতে হবে। লেখার পরে এই ক্যাপচা কোডটা এখানে লিখে দিতে হবে। সো আমি এখানে লিখতেছি রেফারেন্স কোডটা, রেফারেন্স নাম্বার এবং লাস্ট নেম। দেন এখান থেকে ক্যাপচাটা লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে আমরা যখন সাবমিট অপশানে ক্লিক করব তখন আমরা আমাদের ভিসা স্ট্যাটাসটা দেখতে পাবো। বর্তমানে এটা আন্ডার অ্যাসেসমেন্টে রয়েছে। সো এটা একদম সিম্পল একটা কাজ, আপনি নর্মালি এই কাজটা করে ফেলতে পারেন গুগলে এসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।